নারায়ণগঞ্জের রূপগঞ্জে এবারে এসএসসি পরীক্ষার জিপিএ ফাইভ পাওয়া মাদ্রাসা শিক্ষার্থীদের সম্মানে এক ব্যতিক্রমধর্মী সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। দেবই কাজিরবাগ ফাজিল মাদ্রাসার আয়োজনে এই অনুষ্ঠানে শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা অংশ নেন। প্রশংসিত হয়েছে মাদ্রাসা শিক্ষার্থীদের শিক্ষাগত সাফল্য ও নৈতিক মূল্যবোধ। এস এ শাকেরের রিপোর্ট।
রূপগঞ্জের দেবী কাজিরবাগ ফাজিল মাদ্রাসা চত্বরে ছিল আনন্দ ও গর্বের মিলন মেলা। এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষায় জিপিএ ফাইভ পাওয়া কৃতি মাদ্রাসা শিক্ষার্থীদের সংবর্ধনা জানাতে আয়োজিত হয় এই বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি ও কাঞ্চন সলিমুদ্দিন চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ জাহাঙ্গীর মালুম। প্রধান অতিথি ছিলেন রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বাছির উদ্দিন বাচ্চু, মাদ্রাসার অধ্যক্ষ বশির আহমেদ শাহরিয়ার সহ স্থানীয় বিশিষ্টজনেরা। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, আমাদের সমাজে দীর্ঘদিন একটি ভুল ধারণা ছিল মাদ্রাসা শিক্ষার্থীরা পড়াশোনায় পিছিয়ে, কিন্তু এবার ফলাফলে তারা প্রমাণ করেছে কোনোভাবেই পিছিয়ে নেই তারা।
তো এই জন্যে মাদ্রাসা যারা শিক্ষার্থী, এটি আমি মাঝে মধ্যে একটু আমার হতাশ লাগে যে আমাদের এখানে অনেক ট্যালেন্টেড স্টুডেন্ট রয়েছে, কিন্তু মাদ্রাসার অনেক ফ্যাসিলিটিস কম থাকে, অনেক ফ্যাসিলিটিস কম থাকে, যে কারণে অনেক সুযোগ থেকে, অনেক সম্ভাবনা থেকে আমাদের শিক্ষার্থীরা পিছিয়ে পড়ে।
এ সময় বক্তারা বলেন, আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় জ্ঞান অর্জন করে মাদ্রাসা শিক্ষার্থীরা নৈতিক ও চারিত্রিক উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। একজন কৃতি শিক্ষার্থী বলেন, সরকার ও স্থানীয় প্রশাসনের সহযোগিতা পেলে ভবিষ্যতে আরও ভালো ফলাফল করা সম্ভব হবে। আমরা বড় স্বপ্ন নিয়ে এগোতে চাই। অনুষ্ঠানের শেষ ভাগে শুকরানা দোয়া ও কৃতি শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও সম্মাননা সনদ তুলে দেওয়া হয়। শিক্ষার্থী অভিভাবকরা ভবিষ্যতে আরও ভালো ফলাফলের প্রত্যাশা ব্যক্ত করেন।